আলাইকুম হুজুর, আমার নাম ইরফান আহমদ ভাট্টি।
रहमतुल्लाहि व बरकातुहू। हूँ मैं
আপনার অনুমতি সাপেক্ষে আমি মেডিকেল স্কুলে পড়ছি।
मेडिकल स्कूल में पढ़ रहा हूँ,
আমি সেকেন্ড সেমিস্টারে অর্থাৎ প্রথম বর্ষে আছি।
किस ईयर में है? हैं? कौन सा ईयर है?
पहला ये यानी कि बनता है सेकंड सेमेस्टर।
अच्छा, पहला ईयर है, अच्छा।
जी
দোয়ার অনুরোধ করছি।
एक तो दुआ की दरख्वास्त है कि एग्ज़ाम।
অ্যানাটমির পরীক্ষা হচ্ছে, আল্লাহ তাআলা ফজল করুন। প্রশ্ন হলো, অ্যানাটমি পড়ছি,
सवाल ये है कि हम एनाटॉमिकल सेक्शन जो होती है या प्रिपरेशन,
हैं?
মানুষের দেহকে যে ব্যবহার করা হয়,
हाँ,
उसका
অ্যানাটমি পড়তে গিয়ে মানুষের দেহ গবেষণার জন্য দেহ
एनाटॉमी
इसमें इस्लामी तालीम
ব্যবহার করতে হয়।
क्या अगर तुम जिसम को तुम इस्तेमाल कर रहे हो, एक तो तुम्हारा शुरू में स्केलेटन के बारे में पढ़ा जानते हो,
ইসলামী শিক্ষা কি এই সম্পর্কে? ধরো যদি কঙ্কাল সম্পর্কে তোমাদেরকে পড়তে হয়, এই যে কঙ্কাল পড়ে আছে, এটি এটি নিয়ে গবেষণা করতে হয়।
पड़े हुए हैं।
অ্যানাটমিতে অনেক সময় জ্ঞান বাড়ানোর জন্য পড়াতে হয়।
तुम्हारे पास आ जाते हैं,
অনেক সময় লাশ এসে যায়, যে সমস্ত লাশের কোনো উত্তরাধিকারী নেই।
उनको नहीं होता फिर बात
স্টাডি করার পর সেগুলোকে যদি সম্মানজনকভাবে দাফন করে দেওয়া হয়, কোনো অসুবিধা নেই। মানব কল্যাণের জন্যই তো কিছু করছো,
कर रहे हो ना, काम कर रहे हो ना, तो
हाँ जी।
জীবিতদের কল্যাণের জন্যই তো কিছু করছো।
जिंदा लोग हैं उनकी
অনেক সময় হয়তো সেই মৃত ব্যক্তি পূর্বেই এ সম্পর্কে মতামত যদি দিয়ে যায় বা দিয়ে গিয়ে থাকে, তাহলে জ্ঞান অর্জনের জন্য এমনটি করতে কোনো অসুবিধা নেই।
आखिर में दे दो।